রোজা ইফতার করার আগে এই সূরা একবার মাত্র পাঠ করলে মারাত্মক রোগ দৌড়ে পালাবে, কোনোদিন কঠিন রোগ হবে না, রোগী দ্রুত সুস্থ হবে এই সূরা পড়ে ফুঁ দিতে গেলে। প্রিয় ভাই আমার, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাই বলেন যে 41 বার সূরা ফাতিহা পাঠ করে পানিতে ফুঁ দিয়ে কোনো অসুস্থ ব্যক্তিকে খাওয়ালে দ্রুত অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যাবে। আর এক হাদিসে আছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিগণ কয়েকজন সাহাবি আরবের এক গোত্রে এলেন। গোত্রের লোকেরা তাদের কোনো মেহমানদারি করল না। হঠাৎ ওই গোত্রের নেতাকে সাপে কাটে। তখন তারা এসে বলল, আপনাদের কাছে কি কোনো ওষুধ আছে? তখন উত্তর দিলেন, হ্যাঁ আছে, তবে তোমাদের আমাদের মেহমানদারি করতে হবে, আমরা প্রচণ্ড ক্ষুধার্ত। তারা মেহমানদারি করতে রাজি হলো। এছাড়া আমরা তাদের কাছে এক পাল বকরি চাইলাম। তখন একজন সাহাবি উম্মুল কোরআন অর্থাৎ সূরা ফাতিহা পড়ে মুখে থুথু জমা করে সে ব্যক্তির ক্ষতে মেখে দিলেন, ফলে বিষ নেমে গেল, সে সুস্থ হয়ে গেল। সাহাবিরা খাওয়া দাওয়া করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বকরি সহ ফিরে এলেন। তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন তাদের এ ধরনের কাজ ঠিক হলো কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন শুনে মুচকি হাসলেন, বললেন, ঠিক আছে, বকরিগুলি নিয়ে যাও, তাতে আমার জন্য একটি অংশ রেখে দিও। বুখারী শরীফ 5006। তো প্রিয় ভাই, সূরা ফাতিহার আমল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহাকে সমগ্র রোগের মহা ঔষধ, বহু হাদিসে সূরা ফাতিহার ফজিলত বর্ণিত হয়েছে। জাফর সাদেক রাজিয়াল্লাহ তাআলা আনহু বর্ণনা করেন যে সূরা ফাতিহা 40 বার পাঠ করে পানির ওপর দম করে কোনো জ্বর আক্রান্ত লোকের মুখে ছিটিয়ে দিলে এর বরকতে জ্বর দূরীভূত হয়ে যাবে। আরও আছে যে ফজরের নামাজের সুন্নাত মধ্যবর্তী সময়ে 41 বার এই সূরা পাঠ করে চোখে ফুঁ দিলে চোখের সমস্যা ব্যথা দূর হয়ে যাবে। তো প্রিয় ভাই আমার, আপনি রোজা ইফতারের আগে নিয়াত করবেন, আর নিয়াত করার পরে প্রথমে দুরূদ শরীফ পাঠ করবেন, দিয়ে 7বার বা একবার সূরা ফাতিহা পড়বেন। পড়ে আপনি যদি নিজে অসুস্থ হন তাহলে আপনার শরীরে ফুঁ দিবেন, হাতে দিবেন, পুরো শরীরে দিয়ে দিবেন। আর যদি কেউ আপনার পরিবার অসুস্থ থাকে, যার রোগ ভালো হয় না, তো তাকে সূরা ফাতিহা দুরূদ শরীফ পড়ে আর এই দোয়াটি পড়ে ফুঁ দিবেন, রব্বান্নাস আজবিল বাস ইসফি ওয়ান্তা শাফি লা সিফা ইল্লা সিফা ওকা সিফান লা ইউগাদিরু সাকামা। তো প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে এতটুকুন বলবো, ইফতার করার আগে মাত্র একবার এই আমলটি একবার করে দেখুন, হতে পারে ইনশাআল্লাহ কঠিন জটিল রোগ ভালো হয়ে যাবে। জীবনের আশা ছেড়ে দেওয়া রোগীকেও যদি এই সূরা পড়ে ফুঁ দেন, হতে পারে ইনশাআল্লাহ সে সুস্থ হয়ে যাবে।